যে মুখের হাসি, এই যে মুখের গ্রাস কেড়ে নিল কে? আজকে যে রায় দিয়েছে, রায়তে কি পাবে? ক্ষতিপূরণ পাবে টাটা, কিন্তু বেকার যুবরা কি পাবে? দুঃখজনকভাবে শ্রীমতী Mamata Banerjee র সাথে অনেক অতি বাম অতি ডান সব যুক্ত হয়ে পড়লেন। তার এখনও আমরা সেই রামধনু জোটের প্রতিফলন আমরা দেখতে পাচ্ছি। যখন এই গত কয়েকদিন আগে যখন এই রায় বেরোলো যে ক্ষতিপূরণ দিতে হবে, কারা কারা স্টেটমেন্ট দিয়েছিল।
নমস্কার, আপনারা দেখছেন how the independent media, সঙ্গে আমি সুমিত, আর আমার সঙ্গে রয়েছে আজকে সিপিআই নেতা, সিপিআই বামফ্রন্টের নেতা রবীন দেব। রবীন দেব, এক পরিষ্কার এক স্পেসিফিকভাবে আমি যেটা জানতে চাইছি, একেবারে টাটা প্রসঙ্গটা এবং টাটার প্রসঙ্গে আমরা দেখলাম শুরুর দিন থেকে আপনারা দেখেছেন, আন্দোলন করেছেন, মুখ্যমন্ত্রী যে ধরনের আন্দোলন তাতে সাড়াও পেয়েছেন, বাংলার মানুষ তাকে আশীর্বাদ করেছিল সেই সময়। এখন টাটা ট্রাইব্যুনালের যে মামলা হয়েছে, সেই টাটা কিন্তু তার ক্ষতিপূরণ সুদ সমেত আদায় করছে। এই টাকাটা যদি দিতে হয় পশ্চিমবঙ্গ সরকারকে, আমার আপনার ট্যাক্সের টাকাটা দিতে হবে। আমি বলছি সেদিনের আন্দোলনের সেই রূপরেখা থেকে আজকে পর্যন্ত যদি একটু সংক্ষেপে বলেন।
দেখুন, একটা অপরিণামদর্শী আন্দোলন রামধনু জোট করেছিল, তার নেতৃত্বে বর্তমান মুখ্যমন্ত্রী, তিনি তখন সাংসদ, মাঝখানে কেন্দ্রীয় মন্ত্রীও ছিলেন, কিন্তু এই ধ্বংসাত্মক কাজের নেতৃত্ব দিয়েছেন তিনি। একটা প্রকল্প, দুটো প্রকল্প, একটা নন্দীগ্রামে আর একটা হচ্ছে সিঙ্গুরে। এই দুটো প্রকল্প ছিল মানুষের রায় 2006-এ কৃষিভিত্তিক শিল্প ভবিষ্যৎ। এই রায় মানুষ 50.18% মানুষ বুদ্ধদেব ভট্টাচার্যের সরকারের পক্ষে রায় দিলেন এবং তারপরে তিনি দ্রুততার সঙ্গে সেটা ইমপ্লিমেন্ট করার জন্য উদ্যোগী হলেন। আর তার থেকে বেশি দ্রুততার সঙ্গে এটা বানচাল করার জন্য শ্রীমতী Mamata Banerjee উদ্যোগী হলেন। এবং দেশি বিদেশি কায়েমের স্বার্থবাদীরা, যেহেতু পশ্চিমবঙ্গে বামফ্রন্ট ভূমি সংস্কার, অপারেশন বর্গা, খাদ্যশস্য উৎপাদন, শিক্ষাক্ষেত্রে নৈরাজ্যের অবসান, শিক্ষাক্ষেত্রে সাক্ষরতার হার বৃদ্ধি, সামাজিক বনসৃজন, সেগুলিতে পুরস্কার পাওয়া, নোমা পুরস্কার পাওয়া, আন্তর্জাতিক পুরস্কার পাওয়া, আন্তর্জাতিক ক্ষেত্রে ভূমি সংস্কারের ক্ষেত্রে, জমি বন্টনের ক্ষেত্রে, আমাদের দেশের সামান্য অংশের জমি হচ্ছে আমাদের রাজ্যে, কিন্তু 20% এই যে জমি বন্টন ভূমিহীনদের মধ্যে তা করা হয়েছে আমাদের রাজ্যে। এর মধ্য দিয়ে যেটা আলোড়ন তৈরি হয়েছিল সেটাকে ব্রিটিশ, আমাদের আমেরিকান সাম্রাজ্যবাদী শক্তি, তারা এটাকে ভালোভাবে নেয়নি। 2000 সালের 27শে জুলাই সুচপুরের একটা ঘটনাকে কেন্দ্র করে যখন সাধারণ মানুষের অধিকার হরণ করবার জন্য চেষ্টা করেছিল, সেখানে কয়েকজনের মৃত্যু হয়েছিল। তারপর সেই মৃত্যুকে ঘিরে যখন তৃণমূল হইচই করতে শুরু করলো, তার পাশে এসে আমেরিকান রাষ্ট্রদূত সরাসরি ওখানে চলে যাচ্ছিলেন। তখন প্রধানমন্ত্রী ছিলেন অটল বিহারী বাজপেয়ী। তার কাছে মুখ্যমন্ত্রী জ্যোতি বসু যখন অভিযোগ করলেন যে আপনি এটা কি করে করছেন, তখন তিনি বললেন, তখনকার মুখ্যমন্ত্রী জ্যোতি বসু তিনি যখন বললেন, তখন তিনি হস্তক্ষেপ করলেন যেটা করা যায় না, কোনো একটা দেশের রাষ্ট্রদূত সরাসরি রাজ্যের অভ্যন্তরে প্রবেশ করতে পারে না। তখন সেটাকে সরানো হলো। কিন্তু তারপরে বুদ্ধদেব ভট্টাচার্য 2007 সালে যখন একটা মিটিংয়ে ব্রিগেডে দাঁড়িয়ে, 2006 সালে ব্রিগেডে দাঁড়িয়ে যখন তিনি এর চ্যালেঞ্জ করেছিলেন, তখন তারা এটাকে প্রতিশোধ নেওয়ার জন্য প্রস্তুতি নেয়। আপনাদের মনে আছে তখনকার রাষ্ট্রদূতের নাম ডেভিড ম্যালফোর্ড, তিনি এই কাজ করেছিলেন। স্বাভাবিকভাবে তিনি সমস্ত শক্তিকে দেশের অভ্যন্তরে তারা জড়ো করলেন এই প্রকল্পকে বানচাল করার জন্য। দুঃখজনকভাবে শ্রীমতী Mamata Banerjee র সাথে অনেক অতি বাম অতি ডান সব যুক্ত হয়ে পড়লেন। তার এখনও আমরা সেই রামধনু জোটের প্রতিফলন আমরা দেখতে পাচ্ছি। যখন এই গত কয়েকদিন আগে যখন এই রায় বেরোলো যে ক্ষতিপূরণ দিতে হবে, কারা কারা স্টেটমেন্ট দিয়েছিল এই রায়ের বিরুদ্ধে, কারা কারা স্টেটমেন্ট দিয়েছিল, কারা কারা বামপন্থীদের দায়ী করেছিল, সেটা দেখলে বোঝা যায় কারা কারা এক মঞ্চে সামিল হয়েছিল তখন। এই যে শ্রীমতী Mamata Banerjee যে অনশনে বসেছিলেন, তার পাশে কে কে এসেছিলেন সেটা তো সবাই জানে, একেবারে খোদ বর্তমান প্রতিরক্ষা মন্ত্রী থেকে শুরু করে সবাই ওখানে উপস্থিত ছিলেন। কিন্তু আমরা দেখছি যে এই যে আমাদের নদী দিয়ে অনেক জল গড়িয়েছে, কিন্তু এখন কিন্তু সবাই সবার ওই অবস্থানে নেই। আমি জানি বর্ণালী মুখার্জি তখন ওর সাথে সঙ্গী ছিল, কিন্তু বর্ণালী মুখার্জি তখন সেখান থেকে সরে এসছে। আপনারা জানেন যে কমিউনিস্ট পার্টি অফ ভারতের তিনি নেত্রী, এরকম অনেকে সরে এসছেন। কিন্তু আবার এই যে BJP র একজন এই আন্দোলনের, যেমন নন্দীগ্রামের আন্দোলনের, সিঙ্গুরের আন্দোলন, রবীন্দ্রনাথ ভট্টাচার্য সিঙ্গুরের আন্দোলনে তখন এমএলএ, শুভেন্দু অধিকারী নন্দীগ্রাম আন্দোলনের নেতা, তারা এখন পরস্পর সবাই কিন্তু দায়ী করছেন। এখন বলছেন যে নন্দীগ্রামটা না হওয়াটা ভুল হয়েছে, সিঙ্গুর না হওয়া ভুল হয়েছে। গতকালও বলেছেন যে এই ক্ষতিপূরণ দিতে হবে সরকারকে, এটা বলছে তো, এই ক্ষতিপূরণ দিতে হবে সরকারকে, কারণ এটা ঠিক হয়নি এখান থেকে সরানোটা। রবীন্দ্রনাথ ভট্টাচার্য যিনি তৃণমূল ছেড়ে BJP হয়েছেন। সুতরাং অবস্থানের অনেকের পরিবর্তন করেছে, কিন্তু বামপন্থীদের অবস্থানের কোনো পরিবর্তন ঘটেনি। বিশেষ করে বুদ্ধদেব ভট্টাচার্য যে রাজনীতি করেন তাদের কোনো অবস্থানে পরিবর্তন হয়নি। আমরা তখন বলেছি হ্যাঁ সুপ্রিম কোর্টের রায় হয়েছে, কারণ সুপ্রিম কোর্টের রায় হবে, তারপর সরকার পরিবর্তন হয়েছে, সরকার যদি উপযুক্ত কাগজ না দেয় এই যে কত কয়েকদিন আগে কামদুনির মামলায় যে মাননীয় বিচারপতিগণ রায় দিয়েছেন, তারা বলছেন কি এটা যুক্তিযুক্ত, কিন্তু আমি তার সাপোর্টিং ডকুমেন্টস আমার কাছে হাজির হয়নি বলে, পুলিশ আমাকে ডকুমেন্ট দেয়নি বলে আমাকে একটু অপেক্ষাকৃত দুর্বল শাস্তি দিতে হয়েছে, বলেছে তো মাননীয় বিচারপতি। তাহলে এই যে সুপ্রিম কোর্টে রাজ্য সরকার হারলো, আর সরকার তো নেতার দলের উপর নির্ভর করে না, সরকার সবসময় বহমান, চলমান। কেউ মুখ্যমন্ত্রী আসে যায় মানুষের রায়ে, কিন্তু সরকার তো থাকে, সরকারের চিফ সেক্রেটারি থাকে, আমলা থাকে, সব থাকে, রাজ্যপাল থাকে, সবটা তো থাকে, সেইটা থাকে। সুতরাং সরকার, আগের সরকারের আমলে একটা ঘটনা হয়েছে, তারপরে যখন মামলা চলছে তখন সরকারের পরিবর্তন হয়ে গেছে মুখ্যমন্ত্রী, তখন তারা যদি কাগজপত্র সুপ্রিম কোর্টে না দেয়, বিচারপতিরা রায় দেবে কি করে? ডকুমেন্টের ভিত্তিতে তো রায় দেবে, কন্টেন্টের উপর রায় হয়। সুতরাং রায় দিয়েছে, আমরা মাথা পেতে নিয়েছি, জমি ফেরত দিল, ঘটা করে উৎসব করলো, আর দারুণ জয় হয়ে গেছে। বললো আমি এখানে চাষ করব, বলে কি শস্যের ফুল, এখন শস্যের ফুল দেখছে। তারপরে দেখলেন কত নিয়ে গেল বিদেশে, দেশ বিদেশে অনেক হইচই করলো, কিছুই হলো না। আর ওখানকার জমি বললো কি করে অধিগৃহীত হয়েছে, অধিগৃহীত হয়েছে তো নিয়মকানুন মেনে। সারা ভারতবর্ষের কাছে নূতন নিয়ম চালু করেছে এখানে, যে জমি ক্ষতিপূরণ দেবে, তারপরে যারা ভাগ চাষি তারা ক্ষতিপূরণ পাবে, জমি থেকে উৎখাত হয়েছে তারা ক্ষতি পাবে, যারা এর সাথে যুক্ত ছিল তারা ক্ষতিপূরণ পাবে। এই সব ধরনের অংশ মানুষকে ক্ষতিপূরণ, 90% ক্ষতিপূরণ নিয়েছে। তারা ছিল ইচ্ছুক, অনিচ্ছুক সামান্য ছিল। তারপরেও মুখ্যমন্ত্রী চেষ্টা করেছিলেন রাজ্যপালের মধ্যস্থতায় অনেকগুলি মিটিং থেকে আছে। তখন শ্রীমতী Mamata Banerjee কে কতগুলি চিঠি তখনকার মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য দিয়েছিলেন, তার ডকুমেন্ট আছে, একটা চ্যানেল দেখবেন ইন্ডিপেন্ডেন্ট, তারা এগুলি আমি দিয়েছিলাম, 5টা চিঠি তারা প্রকাশ করেছে। সেই পাল্টা চিঠি Mamata Banerjee আবার দিয়েছেন। চিঠিপত্রের আদান প্রদান হয়েছে, আলোচনা হয়েছে কলকাতা তথ্য কেন্দ্রে, কিন্তু তারা তখন কথা শুনল না। মুখ্যমন্ত্রী তখন যেটা বামফ্রন্টের সময় তারা অন্য ব্যবস্থা নেয়নি, যখন গোটা হাইওয়ে সব বন্ধ করে দিল দিনের পর দিন সিঙ্গুরকে ঘিরে, কোনোদিন সরকার আলোচনা চেয়েছে কিন্তু কোনো রিপ্রেশন মেজার নেয়নি। এটা মানুষ দেখেছে, মানুষ এটা বলে এটা দুর্বলতা। বুদ্ধদেববাবু যদি তখন যদি মেরে তুলে দিতেন তাহলে ভালো ছিল, কিন্তু না, রাজনীতির তো দৃষ্টিভঙ্গির তফাৎ আছে। যে আমরা আলোচনার মধ্যে দিয়ে, আমরা তো কোনো ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করতে যাচ্ছি না, কোনো দলীয় স্বার্থ চরিতার্থ করতে যাচ্ছি না, বাংলার যুবদের, বেকার যুবদের মুখে হাসি ফোটাবার জন্য, তাদের স্বপ্নকে সার্থক করার জন্য আমরা চেষ্টা করছি। যদি বিরোধী দল, সরকার পক্ষ, বিরোধী পক্ষ, উভয় পক্ষ যদি একটা গঠনমূলক কাজে যুক্ত হয়, এর থেকে আনন্দের আর কি হতে পারে?
সেই উদ্দেশ্য নিয়েই বুদ্ধদেব ভট্টাচার্য এতটা নমনীয়তা দেখিয়েছিলেন, কিন্তু সেই নমনীয়তাটাকে ভেবেছে দুর্বলতা। তারপর করলেন, পাড়িয়ে দিলেন, তাড়িয়ে দিলেন, ভাঙচুর করলেন। ওকে রতন টাটা বললেন যে আমাকে বন্দুকের নলের মুখোমুখি হতে হবে। প্রথম বলেছেন তাতেও করবো, পরে বললেন না আমি এই সংঘাতে যাব না। চলে গেলেন সানন্দায়, গুজরাটে চলে গেলেন, ওখানে কারখানা করলেন। এই যে মুখের হাসি, এই যে মুখের গ্রাস কেড়ে নিল কে? আজকে যে রায় দিয়েছে, রায়তে কি পাবে? ক্ষতিপূরণ পাবে টাটা, কিন্তু বেকার যুবরা কি পাবে?